আপনার বাসাবাড়ির জন্য সর্বপ্রথম কি প্রয়োজন? গ্যাংসুইচ প্রয়োজন।
গ্যাংসুইচ প্রয়োজন, তার প্রয়োজন, হ্যাঁ, সার্কিট ব্রেকার প্রয়োজন।
এরপর কি প্রয়োজন? তার প্রয়োজন। এরপরে সার্কিট ব্রেকার প্রয়োজন। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শুরু করে সার্কিট ব্রেকার থেকে, জি আমরা হোলসেলার এবং রিটেলও দিই, হোলসেলও দিই, সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে পাওয়া যায়।
আপনারা মূলত হোলসেলার, কিন্তু রিটেলটা হোলসেল প্রাইসই পায়।
আমাদের কাছে কিন্তু দেখছেন কোম্পানি অনেক আছে। এখন ব্যাপার হলো কোন কোম্পানি সুইচ গেটগুলো সবচেয়ে ভালো। যদি কোনো সুইচ 16 অ্যাম্পিয়ার হয়, কপার কন্ট্যাক্টের হয়, আপনি চোখ বন্ধ করে সেটা কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা সুইচের কালার এবং কন্ট্যাক্ট 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং প্রত্যেকটা সুইচ 16 অ্যাম্পিয়ারের।
রাইট, হ্যাঁ,
আমাদের কাছে বিবিএস, বিআরবি, আর ওয়ালটন, বিজলি প্রত্যেকটা কোম্পানির তার অ্যাভেলেবল আছে, ব্র্যান্ডের তার।
মানে সব ব্র্যান্ডের তার বিক্রি করেন,
হ্যাঁ, না লোকাল কোনো তার আমরা বিক্রি করি না, অরিজিনালটা।
বিক্রি করেন। এবিবি অরিজিনালটা, আচ্ছা আচ্ছা, এটা 100% টিপ করবে।
জি জি 100% টিপ করি।
অগ্রিম কোনো টাকা নেন?
না, অগ্রিম টাকা দেওয়ার দরকার না, অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না, সেটাও নিই না আমরা।
মানে অগ্রিম কোনো টাকা নেন না, মাল পাঠানোর যে খরচটা সেটাও নেন না। আবার মাল পাঠানোর পর যদি পছন্দ না হয় ফেরত,
হ্যাঁ, তাও হ্যাঁ অবশ্যই আমার পছন্দ হইলো না, সেক্ষেত্রে আমি হ্যাঁ
ফেরত, ডেলিভারি চার্জটা দিতে হবে তখন।
না দিতে হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে কোথায় পাইকারি মূল্যে ইলেকট্রিক মালামালগুলো পাওয়া যায়। তো আপনাদের কমেন্ট রক্ষার্থে চলে আসছি হলো বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2-এর ভিআইপি ইলেকট্রিকে। আপনারা অনেকে আছেন রিজনেবল প্রাইসে বাসাবাড়ির কাজগুলো সম্পূর্ণ করতে চান, আব্দুর রহিম ভাইয়ের দোকানে আসলে আপনারা এই gang switch holder, circuit breaker থেকে শুরু করে যাবতীয় মালামাল একদম রিজনেবল প্রাইসে পাওয়া যায়। ভাই একটু ডিটেলস আমাদেরকে বলবেন।
যে আপনার বাসাবাড়ির জন্য সর্বপ্রথম কি প্রয়োজন? গ্যাংসুইচ প্রয়োজন।
গ্যাংসুইচ প্রয়োজন, তার প্রয়োজন, হ্যাঁ, সার্কিট ব্রেকার প্রয়োজন, হোল্ডার সহ ইত্যাদি নানান ধরনের আইটেম প্রয়োজন।
এরপর তার কি প্রয়োজন? তার প্রয়োজন। এরপরে সার্কিট ব্রেকার প্রয়োজন। এরপরে কি প্রয়োজন? আপনার হোল্ডার প্রয়োজন। জি, প্রত্যেকটা প্রোডাক্টে আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, আপনারা মূলত হোলসেলার,
ওয়্যারেতে শুরু করে সার্কিট ব্রেকার থেকে, জি আমরা হোলসেলার এবং রিটেলও দিই, হোলসেলও দিই, সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে পাওয়া থাকে।
কিন্তু রিটেলটা হোলসেল প্রাইসই পায়।
জি, এখন আমাদের এখানে আপনি দেখেন, আপনাদের দেখার স্বার্থে সুবিধার্থে আমি প্রত্যেকটা সুইচ বোর্ডে সাজিয়ে রাখছি।
রাইট। হুম, না না, এগুলো সব আলাদা আলাদা স্যাম্পল।
দেখেন একটা আরেকটার সাথে কিন্তু মিল নেই, অর্থাৎ জি আলাদা আলাদা স্যাম্পল। আমি প্রত্যেকটা সিরিজের 4 গ্যাং 4 গ্যাং সাজিয়েছি।
রাইট, আমি দেখতে পাচ্ছি এখানে আপনি ব্র্যান্ডের আইটেমই রাখছেন, যে Walton, Nimo, Yes, Sunplus, Superstar, Yes, Rose, ওকে, ডোসেন আছে, হুম হুম হুম
দেখেন এখানে জি ব্র্যান্ড, জি ইনিমো, জি ইয়েস, Sunplus কে দিয়ে superstar, রোজ, এবং এদিকে দেখেন ডোসেন আছে, সানপ্লাস আছে, সুপ্রিম আছে। অর্থাৎ এই এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, তাহলে এখানে 45টা আর ওই বোর্ডে 45টা, তাহলে 90টা।
হুম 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 90টা সুইচ
এখানে দেখেন এখানে আরো 10টা আছে, 100টারও বেশি কালেকশন আছে। আপনি যেটা মন চায় দেখে শুনে আপনি যে কোনো কালারটা নিতে পারবেন।
কালেকশন আছে, রাইট, নিতে পারবেন, হ্যাঁ,
প্রত্যেকটা সুইচের কালার এবং কন্ট্যাক্ট 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং প্রত্যেকটা সুইচ 16 অ্যাম্পিয়ারের।
রাইট, হ্যাঁ, 16 অ্যাম্পিয়ার,
অর্থাৎ যদি কোনো সুইচ 16 অ্যাম্পিয়ার হয়, কপার কন্ট্যাক্টের হয়, আপনি চোখ বন্ধ করে সেটা কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবেন, রাইট।
আমাদের কাছে কিন্তু দেখছেন কোম্পানি অনেক আছে। এখন ব্যাপার হলো কোন কোম্পানি সুইচগুলো সবচেয়ে ভালো, তা আমি সাজেস্ট করবো আপনার সব কোম্পানির আপনার যাচাই বাছাই করেন।
হুম হুম
আর আমাদের কাছে স্পেশাল একটা কোম্পানি আছে, আমাদের স্পেশাল কোম্পানি, সেটা হচ্ছে ইয়েস ব্র্যান্ড।
হুম, ইয়েস ব্র্যান্ড, আচ্ছা,
জি ইয়েস ব্র্যান্ড গত 25 বছর ধরে সুনামের সাথে বাংলাদেশে ব্যবসা করে আসতেছে।
হুম হুম, ব্যবসা করে রাইট,
তা আমাদের কোম্পানির অন্তত 26টা সুইচ আছে এখন বর্তমানে, যে 26টা সিরিজ আছে, একটা সিরিজ তৈরি করতে একটা বছর সময় লাগে।
সিরিজ। আচ্ছা আচ্ছা,
ওই অনুসারে 26টা সিরিজ আমরা এখানে কালেকশনে নিয়ে আসছি।
হুম হুম হুম,
আপনি চাইলে আমরা একটা একটা করে ইয়েস ব্র্যান্ডের সুইচগুলো আছে আপনারা দেখাতে পারবো।
রাইট, সাদার ভিতরে Reasonable প্রাইসে।
এখানে দেখেন একটু সাদার ভিতরে একটা F1 reasonable price.
হুম,
4 gang এর দাম হচ্ছে আপনার 195 টাকা, 1 গ্যাং এর দাম হচ্ছে আপনার 60 টাকা, 2 গ্যাং এর দাম হচ্ছে 140 টাকা এবং 3 গ্যাং এর দাম হচ্ছে 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ, এখন একেবারে লেটেস্ট 2025 সালের এই রমজানের প্রথম রমজানে এই মালটা আসছে।
হ্যাঁ, লেটেস্ট। হ্যাঁ,
জি, এটা এই ইয়েস ব্র্যান্ডের L1 series.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা 4 গ্যাং কালারের ভিতরে দেখেন 200 টাকার ভিতরে, 215 টাকার ভিতরে বাংলাদেশে আর কেউ কালার সুইচ দিতে পারবে না।
অনেক সুন্দর। হ্যাঁ, রাইট,
1 গ্যাং কত? 1 গ্যাং মাত্র 75 টাকা।
75 টাকা ওয়ান গ্যাং। হ্যাঁ, রাইট, 200 টাকা।
জি, 2 গ্যাং 150 টাকা, 3 গ্যাং 200 টাকা। হ্যাঁ, এটার আরেকটা মডেল আছে দেখেন সাদার ভিতরে, একই রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদার ভিতরে একই রেট।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা নতুন আসছে, এটাও এই রমজান মাসে আসছে, যে M1, এই ইএস এর ভিতরে।
হ্যাঁ, রমজান মাসে আসছে। Right, ওয়াও, চমৎকার এই প্রোডাক্টটা, প্রিমিয়াম কোয়ালিটি।
জি চমৎকার। জি, এটা ইএস, হ্যাঁ ইএস এর ভিতরে।
হ্যাঁ,
এই দেখেন ইএস আর, হ্যাঁ এই যে জি 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি অবশ্যই।
ইয়েস, রার মাল আসছে দেখেন। এগুলো গ্যারান্টি দেন আপনারা? নষ্ট হলে নতুন
আপনি নষ্ট করে আনে দেখেন, সাথে সাথে দিয়ে দেবো।
নতুন।
জি, আমাদের এই কোম্পানির সবচেয়ে বেশি রিপুটেশন ভালো, কেন?
ওকে,
মালের কোনো শর্ট থাকে না, সার্ভিস ভালো, সব সময় পাবেন, শর্ট হবে না, যে কোনো সময় আপনি যে কোনোটা দেখেন।
সার্ভিস ভালো। হুম হুম, রাইট,
এই দেখেন খুব ফ্যান্টাস্টিক একটা সুইচ ইএস ব্র্যান্ডের।
হুম হুম হুম, খুব চমৎকার, ইয়েস ব্র্যান্ডের। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন গোল্ডেনের ভিতরে একটা, এদিকে একটু লক্ষ্য করেন, দেখেন কফি কালার ভিতরে খুবই সুন্দর একটা সুইচ কফি কালার ভিতরে।
হুম হুম হুম, রাইট, দেখেন, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পাইকারি দামে নিতে পারবে।
এখন জি পাইকারি দামে নিতে পারবেন।
রাইট, বুঝতে পেরেছি।
আমাদের কাছে কিন্তু দেখেন ইএস ব্র্যান্ডেরই জার্মানি গ্যাংসুইচ আছে।
এগুলো জার্মানি গ্যাংসুইচ।
জি জার্মানি, এ দেখেন যে হ্যাঁ ইউরোপের স্কোয়ারের ভিতরে আছে 1 2 3 4, সকেটগুলো আছে, ফ্যান্টিমের আছে, লম্বার ভিতরে আর একটা আছে, গ্লাস, সম্পূর্ণ গ্লাস।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন ইউরোপিয়ান gang switch. Okay okay, right, glass body সব,
এই দুইটাই গ্লাস,
এই দুইটাই গ্লাস বডি। আচ্ছা হ্যাঁ, তারপরে কি আছে?
এর বাইরে গ্লাস নাই, এই দুইটাই গ্লাস।
রাইট, হ্যাঁ,
হ্যাঁ, এর বাইরে আছে জাপানি।
জাপানি,
হ্যাঁ, আমাদের হিসাব হচ্ছে যে চাইনিজ রাখবো, জার্মানি রাখবো, জাপানি রাখবো, যার যেটা প্রয়োজন টেকসই দিক দিয়ে।
জাপানি। আচ্ছা, এগুলো হলো জাপানি গ্যাংসুইচ নাকি?
যে জাপানি ডোসেন ব্র্যান্ডের ফ্যালকন গোল্ড, ফ্যালকন হোয়াইট জাপানি।
ডুজেন।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে জাপানি গ্যাং সুইচগুলো সংগ্রহ করতে পারবেন।
রাইট,
এই হলো আপনার আমাদের, এবং কিছু সুপারস্টার আছে এখানে দেখেন।
হুম হুম, সুপার স্টার।
এই হলো আমাদের টোটাল গ্যাং সুইচের 100টারও বেশি কালেকশন আছে, আপনারা চয়েস করে যে কোনো একটা নিতে পারবেন।
হুম, রাইট,
হ্যাঁ, এরপরে আপনি কি প্রয়োজন তার প্রয়োজন, আমাদের কাছে বিবিএস, বিআরবি, আর ওয়ালটন, বিজলি প্রত্যেকটা কোম্পানির তার অ্যাভেলেবল আছে, ব্র্যান্ডের তার।
হুম হুম, মানে সব ব্র্যান্ডের তার বিক্রি করেন?
হ্যাঁ, না লোকাল কোনো তার আমরা বিক্রি করি না, না
বিক্রি করেন না। বিবিএস, বিজলি, আর আর, বিআরবি, ওয়ালটন।
বিআরবি সব কোম্পানির আছে, ওয়ালটন, হ্যাঁ যেটা চান এটাই নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন আমার তার ভালো, সুইচ ভালো, এখন আসলে ব্যাপার হলো দেন, তারপরে তো দুর্ঘটনা অনেক সময় সম্মুখীন হয়ে যায়, সেক্ষেত্রে কি প্রতিরোধ করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, সেফটির জন্য কি আছে?
সেফটির জন্য সার্কিট ব্রেকার আছে।
হ্যাঁ, সার্কিট ব্রেকার কি ভালো মানের আছে?
জি, ভালো মানের মানে 100% ভালো মানের। এই যে দেখেন ইএস ব্র্যান্ডেরই জার্মান টেকনোলজির 15-10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
এই দেখেন জার্মান টেকনোলজি 10 ইয়ার্স গ্যারান্টি লেখা আছে ইএস প্লাস।
হুম হুম হুম, এস প্লাস।
জি, এটা ওভারলোড, শর্ট সার্কিট এবং
আচ্ছা, আচ্ছা, হুম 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 জার্মানি, রাইট।
এর পাশাপাশি কিন্তু আপনি যদি দেখেন জার্মানি আছে, হ্যাঁ জার্মানি সুইচ আছে, সার্কিট ব্রেকারও আছে।
এই দেখতে পাচ্ছেন এগুলো। হুম হুম সার্কিট ব্রেকার আছে, এগুলো জার্মানি ABB অরিজিনালটা।
দেখেন ABB অরিজিনালটা, জি জি 100% টিপ করবে।
আচ্ছা আচ্ছা, এটা 100% টিপ করবে। ওকে,
হ্যাঁ, এবং জাপানিও আছে।
জাপানিও আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ জি, জাপানি কামরাই দেখেন স্পষ্ট লেখা আছে।
হুম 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 রাইট, লুকোচুরির কিছু নাই, রাইট।
চ্যালেঞ্জ করতেছি আমি, এখানে কোনো লুকোচুরি কিছু নাই, না কিন্তু লুকোচুরির কিছু নাই।
হুম
আপনি যাচাই বাছাই করে মার্কেটে যাচাই করেন, এই কামরা ব্র্যান্ড জাপানি, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করে নিতে পারবেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এখানে কোনো সন্দেহ নাই, লুকোচুরি নাই, কোনো কনফিউজ নাই। আপনি যেটা চান জার্মান টেকনোলজির আছে, জাপানি আছে, জার্মানি আছে, যেটা চান এটাই নিতে পারবেন।
হুম হুম নিতে পারবেন, রাইট।
হ্যাঁ, এর পাশে কিছু গোল্ডেন হোল্ডার আছে, জি সাদা হোল্ডার আছে, দেখেন গোল্ডেন সাদা সিলভারের ভিতরে আছে।
গোল্ডেন হোল্ডার আছে, হ্যাঁ। হুম হুম
15 টাকা শুরু থেকে শুরু আছে, 15 টাকা আছে, 30 টাকা আছে, 50 টাকা আছে।
শুরু আছে, রাইট।
এ দেখেন গোল্ডেন গুলো 60 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, 60 টাকা গোল্ডেন গুলো, হ্যাঁ রাইট।
জি আমি চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশে কোথাও পাবেন না। দেখেন একটু যাচাই বাছাই করে, অবশ্যই 60 টাকা করে আমরা বিক্রি করতেছি, বাংলাদেশে কিন্তু কোথাও 60 টাকা পাইকারি দরে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60 টাকা পাবেন না, রাইট।
জি,
তারপরে
এরপরে দেখেন একটু অ্যাডজাস্টমেন্ট আছে।
অ্যাডজাস্ট ফ্যান আছে আপনার এখানে দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, কিচেন রুমে বাথরুমে এগুলো আমরা 850 টাকা, 650 টাকা, 750 টাকা।
এই অ্যাডজাস্ট ফ্যান গুলো কত করে বিক্রি করেন?
এগুলো হচ্ছে ইঞ্চির উপরে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চির উপরে ডিপেন্ড করে কিচেন এবং বাথরুমের জন্য।
বিভিন্ন প্রাইস। হুম
ডিস্ট্রিবিউশন বক্স আছে আমাদের কাছে, দেখেন ডিস্ট্রিবিউশন, যেখানে সার্কিট ব্রেকারগুলো বসানো হবে ডিস্ট্রিবিউশন বক্স আছে।
রাইট
এছাড়াও আছে আপনার অন্যান্য অনেক যাবতীয় এসিডিসি লাইট, এরপরে চার্জার ফ্যান আছে 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি, full stand, original China, সব অরিজিনাল চায়না।
right,
এখানে আপনি যে কোনোটাই রিচার্জেবল ফ্যান 4 ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে, জি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাকআপ দিবে, রাইট, ওকে। আর আপনাদের এখান থেকে মালামাল কিনলে সারা বাংলাদেশ পর্যায়ে কিভাবে পৌঁছায় দেন আপনারা?
যে আমরা এখানে আমাদের অনলাইন অথবা অফলাইন, দেশের হোক বিদেশ থেকে হোক, যারা প্রোডাক্ট নিতে চায় আমাদের সাথে কন্ট্যাক্ট করলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা তাদের ঠিকানায় কন্ডিশনে নন কন্ডিশনে দুইটাই, কন্ডিশন নন কন্ডিশন।
হুম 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 অগ্রিম কোনো টাকা নেন?
না অগ্রিম টাকা দেওয়ার দরকার নাই, জি না অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না, সেটাও নিই না আমরা।
মানে অগ্রিম, এই কথাটা অবশ্যই ইন্ট্রোতে থাকবে, অগ্রিম কোনো টাকা নেন না, মাল পাঠানোর যে খরচটা সেটাও নেন না। আবার মাল পাঠানোর পর যদি পছন্দ না হয় ফেরত,
হ্যাঁ তাও হ্যাঁ অবশ্যই আমার পছন্দ হইলো না, সেক্ষেত্রে আমি হ্যাঁ ফেরত না দিতে হবে না, ওটা না দিতে হবে না, এটা 100% শিওর দিতে হবে না, কারণ যে আমি জি
ফেরত ডেলিভারি চার্জটা দিতে হবে তখন? দিতে হবে না। আচ্ছা রাইট, মানে প্রথম কথা হলো অগ্রিম টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ দিতে হবে না, পছন্দ না হলে ফেরত, হ্যাঁ হাতে পাওয়ার পরে টাকা দিবেন, শুধু মালের টাকা দিবেন।
ফেরত জি হাতে পাওয়ার পরে টাকা, হ্যাঁ মালের টাকা দিবে।
আচ্ছা,
কারণ এখানে যদি আমি ক্যারিং খরচটা নিয়ে যাই তাহলে দেখা যায় যে কাস্টমারের সাথে ট্রান্সপোর্ট কোম্পানির একটা কথোপকথন সৃষ্টি হয়ে যায়, যার কারণে আমরা এই কস্টিং খরচটা ফ্রি ডেলিভারি দিছি।
অনেক মাল এই কারণে ফেরতও আসে,
হ্যাঁ অনেক মানুষ ফেরত আসে, এই কারণে ফ্রি দিছি।
রাইট। আর কাস্টমাররাও প্রতারণার শিকার হবে না।
এ হলো আমাদের
অনেকে আছে যে 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে আর ফোন রিসিভ করে না, অনেকে আছে কিন্তু, সেই জন্য অ্যাডভান্স নেওয়ারই দরকার নেই, আপনি নির্ভয়ে প্রোডাক্ট নেন।
জি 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 হ্যাঁ অ্যাডভান্স দেওয়ার দরকার না, নির্ভয়ে প্রোডাক্ট নেন। হ্যাঁ এ হলো আমাদের আজকের টোটাল কালেকশন।
আচ্ছা আচ্ছা, রাইট,
অর্থাৎ আপনার বাসাবাড়ি ডেকোরেশন করার জন্য তার থেকে শুরু করে হোল্ডার থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে যা যাবতীয় প্রয়োজন প্রত্যেকটা প্রোডাক্টে আপনি আমাদের কাছ থেকে অনলাইন অফলাইনে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারেন, ঠিক আছে।
আমাদের ঠিকানাটা আপনারা স্পষ্টভাবে এখানে লেখা আছে, দেখেন ভিআইপি ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2, দোকান নাম্বার 249, নবাবপুর, ঢাকা, নবাবপুর হাই স্কুলের সামনে, গুলিস্তানের পাশে নবাবপুর।
হুম হুম রাইট রাইট।
আর ইজি আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি যোগাযোগ করে আমাদের কাছ থেকে।
হ্যাঁ অবশ্যই ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে এই নাম্বারগুলো থাকবে, আমার এডিটর অবশ্যই দিয়ে দিবে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এসেও নিতে পারেন, আবার কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। সরাসরি আসলে শুক্রবার বাদ রেখে সপ্তাহে 6 দিন কিন্তু আপনি আসবেন, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুনের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।